আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ইংরেজি শিখতে চাও বা আমাকে প্রশ্ন করো যে ইংরেজির কোন গ্রামারটি শিখলে আমি ইংরেজিতে ভালো করতে পারবো, আমার উত্তর হবে হচ্ছে সেটা হচ্ছে parts of speech. কিন্তু parts of speech কাকে বলে, কত প্রকার, এটা নয়। সত্যিকার অর্থে parts of speech আইডেন্টিফিকেশন এবং সঠিকভাবে পার্টস অফ স্পিচের ব্যবহার যদি তোমরা পারো তাহলেই তোমরা ইংরেজি আয়ত্ত করতে পারবে। সো আজকের ক্লাসে আমরা পার্টস অফ স্পিচের অতি গুরুত্বপূর্ণ দুইটা টপিক, যেমন একটা Adjective এবং একটা অ্যাডভার্বের আইডেন্টিফিকেশন শিখব এবং এ সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবো। শিখে নাও কিভাবে Adjective এবং Adverb চিনতে হয়, এর ব্যবহার করতে হয়। তোমরা তো জানো parts of speech মূলত 8 প্রকার, কিন্তু আজকে আমরা ক্লাসটি নিব হচ্ছে the uses of adjective and adverb. তো প্রথমে আমরা শিখব Adjective কাকে বলে, অ্যাডজেক্টিভের সংজ্ঞা কি। তোমরা ছোট সময় থেকে পড়ে আসতেছো যে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাপ বোঝায় যে শব্দ দ্বারা তাকে Adjective বলে। হ্যাঁ, তোমরা সঠিকই পড়েছ, কিন্তু ব্যবহার বিধিটা একটু জেনে নেব আমরা। যে আমরা নাউনের দোষ, গুণ, পরিমাপ যেটা বলেছিলাম, আমরা একটু সংজ্ঞাটা একটু নতুন বা একটু ইনোভেটিভ সংজ্ঞা নিয়ে আসব। সেটা হচ্ছে the word that describes a noun or pronoun is called an adjective. এর অর্থ হচ্ছে যে যে শব্দ দ্বারা যে শব্দ যেটি ডেসক্রাইব করে, মানে যে শব্দটি নাউন বা প্রোনাউনকে বর্ণনা করে বা নাউন বা প্রোনাউনকে মডিফাই করে তাকে কিন্তু Adjective বলে। আমরা একটু প্রয়োগ করে দেখি। যেমন I am honest, এখানে I am honest, এখানে অনেস্ট শব্দটি হচ্ছে একটা Adjective. কেন Adjective হলো তুমি একটু প্রশ্ন করো, এখানে অনেস্ট শব্দটি কেন Adjective হলো? এখানে আমি হলো আমি, এই অনেস্টটা হচ্ছে আমার একটা গুণ যে আমি সৎ, আমি সৎ, এটা হচ্ছে প্রোনাউন। এই যেহেতু এটা প্রোনাউনের একটা গুণ বোঝাচ্ছে, অতএব অনেস্ট হচ্ছে একটা Adjective, অনেস্ট একটা Adjective. তোমরা আরও কিছু এক্সাম্পল তোমাদের দিচ্ছি।
যেমন দেখো, I have a blue pen, I have a blue pen, আমার একটা ব্লু কালারের পেন আছে। এক্ষেত্রে এই ব্লু হচ্ছে একটা Adjective. কেন Adjective হইল? কেন তোমরা দেখো এখানে পেনটা একটা নাউন, পেন নাউন, কেমন কালারের পেন রয়েছে আমার, কোন কালারের পেন রয়েছে, ব্লু। তার অর্থ হচ্ছে এখানে কিন্তু এই ব্লু শব্দটি এই পেনকে বর্ণনা করছে যে কেমন কলম, যে এটা একটা ব্লু কালারের কলম, অতএব ব্লু হচ্ছে একটা Adjective. যেহেতু এখানে নাউনকে সে বর্ণনা করছে এজন্য ব্লুকে আমরা Adjective বলবো। আবার I have little knowledge, I have little knowledge about teaching. একটা বাক্যে আমি দেখাচ্ছি যে I have little knowledge about teaching, সেক্ষেত্রে লিটিল শব্দের অর্থ হচ্ছে সামান্য। লিটিল অর্থ হচ্ছে সামান্য। কি সামান্য? এখানে যে জ্ঞান, নলেজটা হচ্ছে জ্ঞান, এটা একটা নাউন। এই এখানে জ্ঞানের পরিমাণ সামান্য, এখানে নলেজের পরিমাণ বোঝানোর জন্য আমরা লিটিল ব্যবহার করেছি। তাহলে এই নাউনটাকে মডিফাই করতেছে বা নাউনটাকে মডিফাই করছে হচ্ছে লিটিল, অতএব তুমি এটাকে Adjective বলবে। আরও কিছু অ্যাডজেক্টিভের সংজ্ঞা, কিছু উদাহরণ দিয়ে দেখাই। যেমন I have three books, আমার তিনটি বই আছে। আমার কয়টি বই আছে? তিনটি বই। এখানে থ্রিটাও কিন্তু একটা Adjective. কেন হইল Adjective? কারণ এখানে বুকস হচ্ছে নাউন, এটার সংখ্যা বোঝাচ্ছে যে I have three books, তার অর্থ হচ্ছে যে এখানে থ্রি শব্দটি কিন্তু তোমার এই বুকটাকে মডিফাই করে বা বুকটাকে বর্ণনা করে, অতএব এই থ্রি এই শব্দটি হচ্ছে একটা Adjective. যারা Adjective সম্পর্কে একটু ধারণাটা আরও ক্লিয়ার করতে চাও তাদের জন্য আরও কিছু এক্সাম্পল দিব। যেমন I am lucky, I am lucky, আমি বলি আমি ভাগ্যবান। এখানে লাকি শব্দটা কোন parts of speech? যদি বলা হয় লাকি কোন parts of speech, তুমি দেখো লাকি, কে লাকি? আমি লাকি। তার অর্থ হচ্ছে যে এটা প্রোনাউনের কাজ করছে বা প্রোনাউনটাকে আরো সুন্দর করে ডিসক্রাইব করছে, অতএব তুমি এটাকে Adjective বলবে বা তুমি বলবে এটা Adjective. তোমরা যারা আরও একটু ডিটেলস জানতে চাও তাহলে তোমরা আর কয়েকটা আমি পেরিমিটার বা কয়েকটা দেখিয়ে দিই, সেটা যদি নাউন বা প্রোনাউনের সংখ্যা যেমন নাম্বার বা সাইজ, যেটা কেমন বড় না ছোট, অথবা এটার কোয়ালিটিটা কেমন, যে সুন্দর বা তোমার হচ্ছে সৎ বা লম্বা বা হ্যাপি, হ্যাঁ আনহ্যাপি, স্যাড, এই শব্দগুলো কিন্তু সকল ক্ষেত্রেই Adjective আকারে কাজ করে। সংখ্যা বোঝানো, নাউন বা প্রোনাউনের যে সংখ্যাগুলো বোঝানো হয় যে শব্দ দ্বারা, এটাকে আমরা বলি কোয়ান্টিফায়ার্স, যেমন ফিউ, লিটিল, এগুলাও কিন্তু বেসিক্যালি Adjective. সো এখন আমরা শিখে নেব Adverb কীভাবে, অ্যাডভার্বের সংজ্ঞা কী এবং অ্যাডভার্বের কাজ বা Adverb কীভাবে চিনবো এবং এর ব্যবহার কী। Adverb ছোটোকালে আমরা শিখেছি যে অনেক জায়গায় শুনেছি যে শব্দের শেষে এলওয়াই থাকলে Adverb হয়। আসলে এটা একটা মিথ। মিথ বলতে হচ্ছে অনেক মানুষের মুখে মুখে এখন প্রচলিত হয়ে গেছে বিষয়টা, কিন্তু অনেক শব্দই আছে যেটার সাথে এলওয়াইয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু এগুলো Adverb. অ্যাডভার্বের সংজ্ঞাটা আমরা আগে দেখি। যে শব্দ বা the word that describes a verb or an adjective or an adverb is called an adverb. এক্ষেত্রে আমরা কিন্তু দেখিয়েছি যে অ্যাডভার্বের সংজ্ঞা হচ্ছে সেই শব্দকে আমরা Adverb বলবো যে একটা ভার্বকে বর্ণনা করবে অথবা একটা অ্যাডজেক্টিভকে বর্ণনা করবে অথবা একটা অ্যাডভার্বকে বর্ণনা করবে। তার অর্থাৎ একটা Adverb হতে হলে তার অ্যাডভার্বের তিন ধরনের কাজ রয়েছে, যে কোনো একটা কাজ করলেই তুমি সেই শব্দটাকে Adverb বলতে পারবে। একটা Adverb একটা ভার্বকে বর্ণনা করতে পারে, আবার Adverb একটা অ্যাডজেক্টিভকে বর্ণনা করতে পারে, আবার একটা Adverb ওই আর অন্য একটি অ্যাডভার্বকেও বর্ণনা করতে পারে বা মডিফাই করতে পারে। তো দেখে নাও কিভাবে আমরা এটা মানে কোথায় ভার্বকে মডিফাই করে, কোথায় অ্যাডজেক্টিভকে, কোথায় অ্যাডভার্বকে মডিফাই করে। যেমন দেখো এখানে মিতু সিংস ওয়েল, এর অর্থ হচ্ছে মিতু বেশ ভালো গান করে, মিতু বেশ ভালো গান করে। তাহলে এখানে মিতু কোন parts of speech? এটা নাউন, সিংস হচ্ছে ভার্ব। এখন এই ওয়েল কোন parts of speech? ওয়েলটা হচ্ছে, দেখো এখানে কিন্তু মিতু ভালো না, এখানে ওয়েল মানে ভালো, কে কে ভালো, এটা কিন্তু মিতু ভালো এটা বোঝাচ্ছে না, মিতু কিন্তু এখানে ভালো না, আসলে সে গান করে ভালো, সে গান করে ভালো। যদি এটা মিতু ভালো বোঝাইতো তাহলে বেসিক্যালি শব্দটা হয়ে যেত হচ্ছে Adjective, কিন্তু আসলে এখানে ওয়েল দিয়ে বোঝাচ্ছে সে গান ভালো করে। এর জন্য যেহেতু এটা ভার্বকে মডিফাই করছে এর জন্য এটাকে আমরা বলতে পারি ও হচ্ছে Adverb, শব্দটি Adverb. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও কিছু এক্সাম্পল দিব, কিন্তু হয়তো তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে।
Maria is very sick. এখন তুমি দেখো এখানে মারিয়া হচ্ছে একটা নাউন, ইজ হচ্ছে একটা ভার্ব, ভেরি আর সিক এই দুইটা কোন parts of speech? দেখো সিক অর্থ অসুস্থ, কে অসুস্থ? বাকি এখানে আমরা কাকে অসুস্থ বোঝাচ্ছি? মারিয়াকে। কাকে? মারিয়াকে। আমরা জানি অ্যাডজেক্টিভের সঙ্গে একটু আগে পড়িয়েছি আমি যে যে শব্দ নাউনকে মডিফাই করে বা নাউনকে বর্ণনা করে তাকে আমরা কি বলি? Adjective বলি। তার অর্থ একটা Adjective. আর এই অ্যাডজেক্টিভের পরিমাণ, অ্যাডজেক্টিভের মাত্রা বোঝাচ্ছে হচ্ছে ভেরি। দেখো এখানে অ্যাডজেক্টিভকে বর্ণনা করতেছে হচ্ছে ভেরি, তাহলে এখানে ভেরিটা আমরা একটা Adverb, ভেরি হচ্ছে একটা Adverb. কারণ কি? কারণ ভেরি হলো এই সিক এর পরিমাণ, সে অসুস্থতার পরিমাণটা কিন্তু ভেরি দিয়ে বোঝানো হচ্ছে, অতএব এখানে ভেরি একটা Adverb. অনেক প্রকারের Adverb রয়েছে, আমরা কয়েকটা প্রকার Adverb দেখাই। Adverb অফ টাইম, এই ধরনের অ্যাডভার্বগুলা আমাদের প্রতিদিনের সময় মানে প্রতিদিনের কাজের সময়কে নির্দেশ করে, সময় রিলেটেড যে শব্দগুলা সেগুলো হচ্ছে Adverb অফ টাইম। তোমরা Adverb অফ টাইমের প্রথম যে এক্সাম্পলটি দেখবে সেটা হচ্ছে সুন। সুন অর্থ কি? অতি দ্রুত। অ্যাট নাইট, রাতে। কখন ঘটনাটি ঘটেছে? রাতে। তাহলে এটাও কিন্তু একটা Adverb অফ টাইম। কখন ঘটেছে? ইন the morning, এটাও কিন্তু Adverb অফ টাইম। যদিও এটা অনেকগুলো শব্দ নিয়ে রয়েছে, অতএব তুমি এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজও বলতে পারো, এগুলোকে অ্যাডভার্বিয়াল ফ্রেজও বলতে পারো, কারণ এটা হচ্ছে একটা গুচ্ছ শব্দ, অনেকগুলো শব্দ নিয়ে একটা সিঙ্গেল অ্যাডভার্বের মতো বোঝাচ্ছে। অতএব তোমরা কিন্তু এটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বলবে, শুধু একটা Adverb না বলে তুমি বলবে Adverb অফ ফ্রেজ। কারণ কি, এই তিনটি শব্দ দিয়ে কিন্তু একটি সিঙ্গেল Adverb একটা সিঙ্গেল টাইম ইন্ডিকেট করে, অতএব এগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তাহলে Adverb অফ টাইমের আওতায় আমরা আরও অনেক অনেক Adverb পাবো, যেমন এভরিডে, হ্যাঁ এভরিডে পাবো, নেভার কখনোই না, অফেন, অফেন মানে প্রায়, হ্যাঁ আমি কখন এই কাজটি করি, প্রায় করি। Adverb অফ টাইম বলতে হচ্ছে অফেন মানে কখন করি, প্রায় করি। এটাকে আমরা Adverb অফ ফ্রিকোয়েন্সি বলা হয়, কিন্তু তোমরা যদি এই দুটাকে মার্জ করো তাহলে তোমরা দেখতে পাবে যে এটা হচ্ছে Adverb অফ টাইম রিলেটেড বিষয়। যেমন টুডে, আমি আজকে অসুস্থ, I am feeling sick today, মানে আজকে এই শব্দটি হচ্ছে একটা Adverb অফ টাইম টুডে। তারপর হচ্ছে ইস্টারডে মানে গতকাল। এই প্রত্যেকটা শব্দ দিয়ে কিন্তু টাইম রিলেট করে, অতএব এগুলাকে আমরা Adverb অফ টাইম শ্রেণীতে ধরবো। এছাড়া আমাদের Adverb অফ ম্যানার রয়েছে, যেমন এক্সেলেন্টলি। এবার তোমরা শিখবে adverb of manner. Adverb of manner. তুমি ভার্বকে যদি কিভাবে দ্বারা প্রশ্ন করো তাহলে যে উত্তরটা পাবে সেটাই হচ্ছে Adverb অফ ম্যানার। যেমন কয়েকটি Adverb অফ ম্যানার দেখাচ্ছি, যেমন nicely, excellently, quickly, fast. Fast অর্থ হচ্ছে দ্রুত, হ্যাঁ, ফাস্ট অর্থ হচ্ছে দ্রুত। দু একটা এক্সাম্পল দিয়ে দেখাই, যেমন I walk fast, আমি খুব দ্রুত হাঁটি, আমি খুব দ্রুত হাঁটি। সেক্ষেত্রে তুমি দেখো এখানে কে ফাস্ট, এখানে আমি ফাস্ট না, কিন্তু আমি হাঁটি দ্রুত। এখানে ফাস্ট শব্দটা ইউজ হচ্ছে কি জন্যে? কারণ এটা কিন্তু আমাকে মডিফাই করছে না, এই প্রোনাউনকে মডিফাই করছে না, এটা হচ্ছে এই হাঁটার প্রক্রিয়াটা, সে কীভাবে হাঁটে, সে কীভাবে হাঁটে সেটা বোঝাচ্ছে। অতএব এই ফাস্ট এটা একটা Adverb, কারণ এটি ভার্বকে মডিফাই করছে, কারণ এটি ভার্বকে মডিফাই করছে। তাহলে তুমি যদি ভার্বকে কিভাবে দ্বারা প্রশ্ন করো, ভার্বকে যদি হাউ দ্বারা প্রশ্ন করো বা কিভাবে দ্বারা প্রশ্ন করো, তাহলে তুমি যে শব্দটি পাবে, উত্তর পাবে, সেটি হচ্ছে Adverb অফ ম্যানার। যেমন নাইসলি, এক্সেলেন্টলি, কুইকলি, ফাস্ট। সে মানে he is speaking nicely, সে খুব সুন্দরভাবে কথা বলছে। এখানে nicely, the man is working excellently, লোকটা ভালো চমৎকারভাবে কাজ করছে। And excellently, he is running quickly, সেক্ষেত্রে quickly, R I walk fast, এক্ষেত্রে ফাস্ট। এই সকল শব্দটা কিন্তু adverb of manner. Adverb of place. Adverb of place basically একটা প্লেস, জায়গা ইন্ডিকেট করে, যেমন হিয়ার, এখানে। তা আমি কি করছি, I am going there, আমি সেখানে যাচ্ছি। I am coming here, আমি এখানে আসছি। এখানে হিয়ার, দেয়ার এই শব্দগুলো কিন্তু adverb of place. Here, there এই শব্দগুলো বেসিক্যালি কিন্তু Adverb অফ প্লেস। আবার আমি বলতে পারি যে এভরিহোয়ার, যে তোমার সুনাম সর্বত্র ছড়িয়ে গেছে, এভরিহোয়ার, এটাও কিন্তু Adverb অফ প্লেস। আরও আছে বিভিন্ন ধরনের Adverb অফ প্লেস আছে, যেমন আমরা যদি বলি সে বাইরে গেছে, he went outside, এখানে আউটসাইডটাও কিন্তু আমার Adverb অফ প্লেস আকারে বসবে। সো আরও কিছু Adverb আছে, অ্যাডভার্বের আসলে অনেক শাখা প্রশাখা আছে, যারা তোমরা আরও বিস্তারিত জানতে চাও কমেন্ট বক্সে জানাবে, আমরা পরবর্তী ক্লাসে আরও বিস্তারিত Adverb শেখাবো। সো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।